মাত্র 30 বছর, 60 বছর বা 65 বছর হায়াত পাবেন আপনি।
30 বছর, 60 বছর পাবেন আপনি।
অন্ধকার কবরে আপনার কেউ সাথী হবে না।
অন্ধকার কবরে আপনার কেউ সাথী হবে না।
নেককারের রুহু যদি সালাম দিয়ে আল্লাহর দরবারে পৌঁছানো হয়, আর বদকারের রুহু যদি এরকম ধাক্কা দিয়ে জাহান্নামে পৌঁছানো হয়, ওই কঠিন দিন মালাকুল মউত যখন জান কবজ করবে, আপনার আত্মীয়রা আপনাকে গোসল করাইয়া দেবে, সাদা কাফনটা পরাইয়া দিয়ে এরপরে কিন্তু জানাজায় দাঁড় করাবে, ঠিক কিনা বলেন?
নেককারের রুহু সালাম দিয়ে আল্লাহর দরবারে পৌঁছানো হয়, বদকারের রুহু যদি ধাক্কা দিয়ে জাহান্নামে হয়, ওই কঠিন দিন মালাকুল মউত যখন জান কবজ করবে, আপনার আত্মীয়রা আপনাকে গোসল করাইয়া দেবে, সাদা কাপড়টা পরাইয়া দিয়ে ঠিক কিনা বলেন?
হাদিস শরীফের মধ্যে আসছে, যখন জানাজার নামাজ করানো হয় তখন ওই মৃত ব্যক্তি আত্মীয় স্বজনের দিকে তাকাইয়া চিল্লাইতে থাকে আর বলে, ও সন্তান, ও বাবা, ও নাতিরা, তোমাদের জন্য দুনিয়াতে কত কষ্ট করলাম, আজকে আমাকে এখানে কেন শুয়ে রেখে তোমরা সবাই ওখানে দাঁড়ায় আসো?
হাদিস শরীফের মধ্যে করানো হয়, তখন ওই মৃত ব্যক্তি আত্মীয় স্বজনের তাকাইয়া চিল্লাইতে থাকে আর বলে, ও সন্তান, ও বাবা, ও তোমাদের জন্য দুনিয়াতে কত কষ্ট করলাম, আজকে আমাকে এখানে কেন
আমি চিল্লাইতেছি, তোমরা সাড়া দাও না কেন, সাড়া দাও না কেন?
আমি চিল্লাইতেছি, তোমরা সাড়া দাও না কেন,
ওই মৃত ব্যক্তি এমন আর্তনাদ করবে। নবীজি বলেছেন, ওই আর্তনাদ যদি কোনো যুবক ভাই শুনতো, কোনো যুবতী বোন যদি শুনতো গো, সঙ্গে সঙ্গে বুক ফেটে ওখানে মারা যেত। আল্লাহু আকবার বলেন। ও নবীর উম্মতের দল, তাহলে যখন জানাজায় রাখা হয়, এরপরে চার পায়ের খাটনি ধরে যখন ঘাড়ে করে আপনাকে নিয়ে যাওয়া হয়, বাবা বলবে, সন্তান, ও প্রাণের সন্তান, তুমি আমাকে কোথায় নিয়ে যাইতেছো, কোথায় নিয়ে যাইতেছো? আমি তো একাই কোনোদিন থাকি নাই, আজকে আমায় একাই ঘাড়ে করে কোথায় নিয়ে যাইতেছো? এত পরিমাণ সন্তানকে ডাকবে, আত্মীয়দেরকে ডাকবে, বন্ধুদেরকে ডাকবে, কিন্তু সব ডাক ওখানে ব্যথা হয়ে যাবে।
সন্তানকে ডাকবে, আত্মীয়দেরকে ডাকবে, ডাকবে, সব
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
সব ডাক কি হয়ে যাবে?
সব কি হয়ে যাবে?
সঙ্গে যাবে শুধু আল কোরআন, সঙ্গে যাবে শুধু আল হাদিস, সঙ্গে যাবে শুধু সত্য কথা, সঙ্গে যাবে শুধু হজের সওয়াব, সঙ্গে যাবে শুধু যাকাতের সওয়াব।
শুধু আল সঙ্গে যাবে শুধু আল হাদিস, সঙ্গে যাবে কথা, সঙ্গে যাবে শুধু হজের সওয়াব, সঙ্গে যাবে শুধু যাকাত।
ঠিক কিনা বলেন? সঙ্গে যাবে শুধু দুনিয়াতে ইসলামের পথে ছিলা কি ছিলা না।
সঙ্গে যাবে শুধু
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
এইবার যখন চার পায়ের খাটনি ধরে নিয়ে যাবে গো, এইবার ওই লাশ কবরের পারে নিয়ে গিয়ে এইবার বাবা ভাববে অথবা মা ভাববে, এরা মনে হয় আমার সঙ্গে কবরে থাকতে যাইতেছে, মনে হয় আমার সঙ্গে কবরে থাকবে।
এইবার যখন চার পায়ের
কিন্তু যখন তিনজন নামবে গো, যখন মাটি দেওয়ার পর যখন কবরের মধ্যে নামানো হবে, ভাববে যে তিন ব্যক্তি মনে হয় আমার সঙ্গে যাবে।
দেওয়ার পর যখন
কিন্তু যখন দেখবে একজন ব্যক্তি উঠায়া যাইতেছে, দুইজন ব্যক্তি উঠায়া যাইতেছে, তিনজন ব্যক্তি উঠায়া যাইতেছে, তখন ওই ব্যক্তি এত জোরে চিল্লানি দেয়, এত জোরে আওয়াজ দেয়, ও প্রাণের সন্তান, আমাকে কোথায় রেখে যাইতেছে?
যখন দেখবে একজন ব্যক্তি উঠায়া যাইতেছে, উঠায়া যাইতেছে, উঠায়া যাইতেছে, সন্তান আমাকে কোথায়
আমি তো একাই থাকতে পারি না, একাই থাকতে পারি না, আমার সঙ্গে তোমরা কেন আসতেছো না?
আমার সঙ্গে
তোমাকে না বাড়ি করে দিয়েছি, তোমাকে না গাড়ি করে দিয়েছি, তোমাকে না ভালো একটা মেয়ের সঙ্গে বিবাহ করে দিয়েছি, তোমাকে না অনেক যত্ন করে কোলে করে নিয়ে গিয়ে লেখাপড়া শিখাইছি, আজকে আমাকে একা ফেলে কোথায় যাইতেছো? ঠিক কিনা বলেন?